আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের সাথে দাঁড়িয়ে আছি ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলার শিবপুর অংশে। আমরা ধারাবাহিকভাবে শিবপুরের ইটা খোলার পর থেকে যে বিভিন্ন এরিয়া, গ্রাম, কনস্ট্রাকশন সাইট আপনাদের ভিজিট করে দেখাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ধারাবাহিকভাবে সেসব ভিডিও দেখতে পারেন, আর যারা নিয়মিত দেখেন তারা তো জানেন, বুঝতেই পারছেন। তো এখান থেকে আরেকটা কনস্ট্রাকশন সাইট বা এরিয়া শুরু হয়ে গেল। এটা হচ্ছে ঘাসির দেওয়ার পরে আপনার পুকুর পাড়ের যেই কনস্ট্রাকশন এরিয়া দেখিয়েছি, তারপরে এই যে দেখেন সামনে কুন্দারপাড়া। তো এদিকে বিশাল, মানে দেখেন একদিকে যেমন বালু মাটি রাখা হয়েছে স্টোর করিয়া, স্টোর এরিয়া, আর এই যে এখান থেকে যে ডিভাইডার দেয়া, লাল রঙের ডিভাইডার, কনস্ট্রাকশন সাইট, মানে এখান থেকে এই যে কাজ শুরু হয়েছে। আর একই সাথে এই যে এদিকে মাটি নিয়ে তাদের যে ড্রেজিং ক্রেন, যে এটা দিয়ে গাড়ি দিয়ে মাটি বহন করতেছে, তারপরে বেশ কিছু মাপঝোঁক চলছে, এটা দেখা যাচ্ছে। আর একই সাথে যে এখানেও, এখান থেকেও বালু নিয়ে যাতে কাজ করতে পারে, এই যে দেখেন। তো আসলে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প হলে এক একটা গ্রাম, এক একটা এরিয়া কিন্তু আপনার বদলে যাবে বলা যায়। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প এটা সারা বাংলাদেশের মধ্যে যত মেগা প্রকল্প আগেও হয়েছে বা বর্তমানে দেশে চলমান, এটা অন্যতম একটা মেগা প্রকল্প যার গুরুত্ব অনেক। এটা ঢাকার আপনার কাঁচপুর থেকে শুরু হয়ে যেখান থেকে চিটাগাং রোড থেকে আর কি, এটা এই এরিয়াতে এসে প্রায় সিলেট পর্যন্ত 210 কিলোমিটার এবং তামাবিল পর্যন্ত 265 কিলোমিটারের রাস্তা। তো আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু একদম মাঠ পর্যায়ে কড়া রোদের মধ্যে, হ্যাঁ, এ অবস্থায় আছি। এবং ওই সাইডে ভালো ড্রেজিং বা খনন করা হচ্ছে, ওই এরিয়ায় আপনাদেরকে নিয়ে যাব। এখানে একটা লোকেশন মার্ক, তার সামনে থেকে ওই সাইডে চলে যাচ্ছি।
তো আমাদের ভিডিও কেমন লাগে যারা নিয়মিত দেখেন কমেন্ট করে জানাবেন। মাঠ পর্যায়ে এসে আসলে অনেক কষ্ট করি, আর নিজেরও একটা ভালো লাগা কাজ করে, কারণ সব লোকেশনে কিন্তু সব সময় যেতে পারি না। এক একটা লোকেশনে মোটামুটি 2-3 মাস পর পরই যাওয়া হয়। আর আমাদের যে কাছের লোকেশন অর্থাৎ নরসিংদী জেলা শহর যেটা, অর্থাৎ ভেলানগর, সাহেপ্রতাপ, এই সমস্ত এরিয়ায় হয়তো আমরা মানে আপডেটসগুলো মানে একটু ঘন ঘন আপনাদের দেখাতে পারি, সেটা হয়তো 1 মাস পর পরই দেখাতে পারি। আর অন্যান্য এরিয়াগুলো দেখা যায় 2-3 মাস পর এরকম টাইম লেগে যায় দেখানোর জন্য। তো এখান থেকে সিলেট, হ্যাঁ সিলেট হচ্ছে 185 কিলো আর ভৈরব হচ্ছে 26 কিলো। হ্যাঁ, এটাই দেয়া আছে লোকেশন মার্কে। এখন আমরা ওই সাইডে একটু চলে যাব, আপনাদের একটু ওই যে ড্রেজিং করছে এরিয়াটা, এখানে খুব সম্ভবত নরম মাটি, তো এটা সরানো হচ্ছে। আর ওই যে কিছু মাপঝোপ চলছে রাস্তার যে চেইনেজ কীভাবে কাজ করতেছে এটা দেখেন, দেখতে আসলে খুবই ইন্টারেস্টিং লাগে। আমরা যারা মানে শহরের এদিকে তো অনেকটাই মানে আশেপাশে খোলা ধানের জমি, মাঠ, এরকম এরিয়া। তো আমার মনে পড়ে যে নরসিংদী পাসপোর্ট অফিসের সামনে যে এরিয়াটা ডেভেলপ হলো, সেটা আমাদের চোখের সামনেই এরকম নরম মাটি বা একদম যে ড্রেনের মানে নোংরা কাদামাটি সেটা সরিয়ে তারপরে কিভাবে ল্যান্ডটা ডেভেলপ করলো, এবং বর্তমানে সেখানে কিন্তু গার্ডার নির্মাণের কাজও চলছে। তো চোখের সামনে এরকম ভূমি উন্নয়ন দেখতে আসলেই ভালো লাগে। আর গত ভিডিওটাতে কিন্তু ভূমি উন্নয়নের ডিটেইলিংটাও দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখা যায় কিভাবে একটা এই যে মাটির একদম সেই নরম লেয়ার থেকে কিভাবে উপরের পর্যায় পর্যন্ত আসে, এটা জানার চেষ্টা করেছি। কাশফুল দেখা যাচ্ছে আশেপাশে। তো দেখেন এই বিস্তর এরিয়া পুরো কাজে হাত দেয়া হয়েছে। আজকে প্রায় 3 মাস পরে এসে এদিকের নরসিংদী শিবপুরের এই গ্রাম এরিয়ার দিকে দেখতে পাচ্ছি যে বিস্তর কাজের এরিয়াতে হাত দেয়া হয়েছে। ওই যে ম্যাপিং করতেছে, সীমানা মাপতেছে।
এই যে দেখেন, পুরাতন মহাসড়ক তো এটা একদম ছোট, তো দেখেন কত প্রশস্ত হবে। আপনারা যারা নিয়মিত তথ্যগুলো শোনেন তারা তো জানেনই যে এখানে প্রায় প্রশস্তে, হ্যাঁ, প্রায় মানে মেইন হাইওয়ে যেটা, সেটা 7.5 মিটার এবং দুই সাইডে দিয়ে 5.5 মিটার করে সার্ভিস লেন, ধীরগতির অটো যান চলাচল করার জন্য খুবই প্রশস্ত রাস্তা হবে, যেটা পুরোটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখেন এই যে কিভাবে কাজ করতেছে। আমাদের কিছু কিছু দর্শক ভাইয়েরা আমাদেরকে কমেন্ট করেন যে প্রতিদিন আপনাদেরকে কাজের আপডেট দেওয়ার জন্য, কিন্তু সেটা কিন্তু আসলে সম্ভব হয় না, কারণ প্রতিদিন এভাবে আউটডোর শ্যুট করাও সম্ভব না। যথেষ্ট রোদ, এই যে দেখেন ছাতা নিয়ে বের হওয়া হয়েছে। আর হচ্ছে প্রতিদিন আপডেটস এক জিনিস দেখতে আপনার ভালো লাগবে না, কারণ অনেকে আবার এরকম কমেন্টও করেন যে প্রতিদিন কেন একই জিনিস দেখাচ্ছি, কিন্তু বারবার করে তাদেরকে বলেও ব্যাপারটা মানে অনেকেই বোঝাতে পারি না। আমি মনে করি বেশিরভাগ দর্শক বুঝতে পারেন, যারা মানে ইন্টেলিজেন্ট, এবং আমি বলবো বেশিরভাগ, হাতে গোনা দু একজন হয়তো একটু বাজে মন্তব্য করেন বা বুঝতে চান না বিষয়টা, বা নতুন ভিডিও দেখছেন, তো তারা বিষয়টা বুঝতে পারেন না। কিন্তু আমরা কিন্তু একটা বড় পরিসরেই কাজ করি, যেহেতু আমরা নরসিংদী জেলায় থাকি, নরসিংদী প্রতিনিধি হিসেবে আমাদের আশেপাশের এরিয়াটুকু দেখাই। আমার যে এই চ্যানেল Landloper Shoishob, মানে আমি হচ্ছে ভবঘুরে, আমি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করি। বিশেষ করে আমাদের যে আঞ্চলিক বিভিন্ন আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট, বিভিন্ন এলাকা যেগুলো তুলে ধরে না কেউ, হয়তো আমরা হয়তো কক্সবাজার যাই, বান্দরবন যাই, বিভিন্ন হয়তো পর্যটন এরিয়াতে আমরা ঘুরে আসি, কিন্তু আমাদের আশেপাশের যে গ্রাম এলাকা এগুলো কিন্তু কেউ তুলে ধরে না। তো আমি আমার ভিডিওতে ঘুরে ফিরে আমাদের আশেপাশের লোকালয় জনপদই আপনাদেরকে দেখাই। আর ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পটা হয়েছে অনেকটা মানে আমাদের এরিয়ার এখানে আসার কারণে, মানে পুরো রাস্তার 50 থেকে 52 কিলোমিটারের মতো রাস্তা নরসিংদী জেলায় পড়েছে। তো যেহেতু আমরা নরসিংদী মানে দেখাই সবসময়, নরসিংদীর আমাদের আশেপাশের এলাকাগুলোকে দেখাই, তো যেহেতু আমাদের এলাকার উপর দিয়ে রাস্তাটা হচ্ছে, ডে বাই ডে দিনে দিনে কিভাবে ডেভেলপ হচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরি। কারণ এক একটা এলাকা মানে এটা পরিবর্তন হয়ে যাচ্ছে ডেভেলপের সাথে সাথে। যেমন বর্তমানে যে ভেলানগরের যে চিত্র, এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আমি খুব শীঘ্রই মানে ভেলানগরের ভিডিও করার চেষ্টা করব। তো অনেক দিন পর পর একটা এরিয়ায় ভিডিও করি, মানে বিষয়টা হয় এরকম, দেখেন আমরা হয়তো বাইপাস এরিয়ায় গেলাম, সেখান থেকে আশেপাশের যত এরিয়া থেকে এরকম মানে 8-10টা ভিডিও করলাম, মানে কয়েকটা গ্রাম না হলেও 3-4টা গ্রাম ঘুরে ফেলি, এরকম একটা অবস্থা। তো তারপরে আবার অন্য এরিয়ায় যেতে হয়। তো দেখা যায় যে বাস্তবে কিন্তু আপনারা যে ভিডিওটা দেখতে পান, আপনাদেরকে হয়তো 3 দিন 4 দিন 5 দিন পর পর একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তো এই যে আপনাদের ভিডিও দিতে দিতে এক মাসে কিন্তু আরও একটা চেঞ্জ হয়ে যায়, ঠিক না? কারণ তারপর আবার আসলে আবার সেভাবে দেখাতে হয়। তো আমার এই চ্যানেলের মাধ্যমে এটাই আমি সময়টাকে সেভাবেই ধরে রাখতে চাইছি বা ক্যামেরাবন্দি করছি যে কিভাবে দিনে দিনে আমাদের এই আগের চেনা এলাকাগুলো, আমাদের নরসিংদী, আমাদের রাস্তাঘাট, ঢাকা সিলেট হাইওয়ে কিভাবে বদলে যাচ্ছে। তো আশা করি এই বিষয়গুলো যারা বুঝতে পারেন তারা হয়তো সেরকম কমেন্ট করেন না, আর যারা বুঝেন না তারা অনেকেই কমেন্ট করেন যে কেন ভেলানগরের ভিডিও প্রতিদিন দেই বা বারবার কেন দেই। তো আপনাকে বুঝতে হবে, আমি একটা ভেলানগরের ভিডিও দিলে না হলেও এক মাস পরে আবার ওই লোকেশনে কিছু চেঞ্জ হলে তবে আরেকটা ভিডিও দিই, বুঝতে পারছেন? বিষয়টা অনেকটা বিল্ডিং করার মতো। আপনি একটা পাঁচতলা বিল্ডিং যদি করতে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু একদিনে হবে না, মানে পুরো ধরেন 6 মাস লেগে যাবে একটা বিল্ডিং করতে। সেক্ষেত্রে আপনি যদি একটা ব্লগার হন, আপনি কিন্তু ডে বাই ডে আপনার পরিবর্তনগুলো দেখাবেন যে আজকে আমি সয়েল টেস্ট করলাম, মাটি পরীক্ষা করলাম, তারপরে এক মাস পরে বা মানে আপনি ডে বাই ডে দেখাবেন কিভাবে আপনি মানে ফাউন্ডেশন করলেন, কিভাবে একতলা করলেন, কিভাবে দোতলা করলেন, এভাবে। তারপর যখন এটা হয়তো একটা কমপ্লিট রাস্তা হয়ে যাবে তখন হয়তো আপনার দেখানোর কিছু নাই, বা সেক্ষেত্রে আগ্রহ যদি আপনাদের থাকে তখন তাও হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। তো আমি মনে করি আল্লাহ তাআলা যদি মানে সুযোগ দেয়, হায়াত দেয়, আমার যদি এই সংলগ্ন এরিয়ায় থাকা হয়, কারণ দেখেন পেশার সূত্রে আমি তো এই এরিয়ায় নাও থাকতে পারি, অন্য এরিয়ায় চলে যেতে পারি, বা আপনাদের মতো প্রবাসীও হতে পারি, তাই না? তো আমার যদি আর কি সুযোগ থাকে রাস্তাটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাদেরকে এভাবেই আমি আপডেট দিতে থাকবো এবং দিনে দিনে আমার ভিডিওগুলোর মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কিভাবে একটা রাস্তা দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল। তখন কিন্তু পুরনো ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগবে যে আগে কেমন ছিল আর বর্তমানে কেমন হয়ে গেছে, এই আর কি।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সাথে একটু মনের কথা শেয়ার করলাম এবং এই আশেপাশের এই সংলগ্ন এরিয়াটাও আপনাদেরকে দেখালাম। আমরা যে এরিয়ার অংশটুক দিয়ে এখন যাচ্ছি, আশেপাশে কিন্তু গ্রাম, ধানি জমি যেমন আছে, ভিতরে ভিতরে গ্রাম এলাকা সবই আছে। তো এটা হচ্ছে যে সামনে খোলাপাড়া প্রাইমারি স্কুল, তারপরে কুন্দারপাড়া, এরিয়াটার নাম কুন্দারপাড়া না? এলাকার নাম তো কুন্দারপাড়া না? আচ্ছা ঠিক আছে, তাহলে ব্লগটা এখানে শেষ করছি। কারণ এই যে কুন্দারপাড়া এরিয়ায় বিশাল ব্রিজের কাজ, সামনে আড়িয়ালখা ব্রিজ, মানে আরও অনেক কনস্ট্রাকশন এরিয়া আছে। সাথেই থাকেন, ব্লগ পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে আর না যায়, অনেক ক্লান্ত লাগে।